এমন একটা যে বিশ্বের ভিতরে 10 ভাগের 6 ভাগ তেল উঠবে শুধু একটা খনির থেকে। এই তেল কোনো সময় শর্ট পড়বে না। তাহলে বাংলাদেশ ধনী রাষ্ট্রতে আমাদের 2 বছর সময় লাগবে না। তবে আমরা জনগণের কাছে আশাবাদী যে আমাদের 3টে বছর সময় দেন, তারপরে আপনাদের দায়িত্ব, আপনারা যাকে ইচ্ছা তাকে দেন, আমাদের আর কিছু বলবার থাকবে না। ধন্যবাদ অসংখ্য।
আপনারা যে কথাগুলো বলছেন, আসলে আপনারা দেশের জনগণকে বোঝাতে সক্ষম কিনা?
আমরা এখন দেশের জনগণকে অনেক সক্ষম, অনেক। তারা এখন বুঝতে শিখেছে, তাদেরকে বুঝতে শিখেছে। যখন যায় যাহা বলে, আমরা এমনই একটা বিষয়, আমরা অত্যন্ত ভীরু মানুষ, যে যখনই আমাদের যা বুঝায় আমরা সেই দিকে ধাবিত হই। এমন আছে এই ভোটের জন্য তাদের কবরের ভয়ও দেখানো হয়, হাসরের ভয়ও দেখানো হয়, কিন্তু জাকের পার্টি এই প্রলোভন কাউকে দেখায়নি যে আমাদের জাকের পার্টিতে ভোট দিলে তোমরা বেহেশতে যাবা, ইরাম প্রলোভন কাউকে দেখায়নি। কেন বেহেশতে যাওয়া আর না যাওয়ার বিষয় সম্পূর্ণ নির্ভর করবে আমার আমলের পরে, আমার চরিত্রের পরে।
ঠিক। বিদায় করেন।
মন থাকবে কত। সাথে সাথে আজকের এই যিনি পরিচালনা করলেন এই চ্যানেল, আপনারা দেখে যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং দেশবাসীকে জানাবেন, যাতে দেশবাসী উদ্বুদ্ধ হয়ে এই কথাগুলো আরও ছড়িয়ে দিতে পারে, সবাই জানতে পারে, সবাই বুঝতে পারে। সাবস্ক্রাইব করে সবাইকে জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ করে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাইকে সুস্বাস্থ্য কামনা করি, সবাইকে দীর্ঘায়ু কামনা করি। আমরা জাকের পার্টির মাধ্যমে এই দেশকে ঐক্যবদ্ধ করে এক পরিবারভুক্ত হয়ে একই অভিভাবকের অধীনে যাতে আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার আলোচনা শেষ করলাম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বসে থাকেন, কিরম দেখা যায়।